ইসলামিক প্রশ্ন-উত্তর। প্রশ্ন এক, আরবি মুসলিম শব্দের বাংলা অর্থ কি? উত্তর, আত্মসমর্পণকারী। প্রশ্ন দুই, মুসলিম ও মুমিন শব্দের অর্থ কি একই? উত্তর, না। প্রশ্ন তিন, মুমিন কাকে বলে? মুমিন কেবল তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান এনেছে, তারপর সন্দেহ পোষণ করেনি, আর নিজেদের সম্পদ ও নিজেদের জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, এরাই সত্যনিষ্ঠ। সূরা আল হুজুরাত। প্রশ্ন চার, মুনাফিকের আলামত বা লক্ষণ কয়টি ও কি কি? উত্তর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকের আলামত তিনটি। এক, কথা বলতে গেলে মিথ্যা বলে। দুই, আমানত রাখলে খিয়ানত করে। তিন, আর ওয়াদা করলে তা ভঙ্গ করে। সহিহ হাদিস বুখারী, হাদিস নং ছাব্বিশশো বিরাশি। কুরআনে আল্লাহ সুবহানাহু তাআলা মুনাফিকের অনেক আলামতের বর্ণনা দিয়েছেন। প্রশ্ন পাঁচ, শরীয়তের বিধিবিধানসমূহ কত প্রকার ও কি কি? উত্তর, শরীয়তের বিধিবিধানসমূহ সর্বমোট আট ভাগে বিভক্ত। এক, ফরজ। দুই, ওয়াজিব। তিন, সুন্নত। চার, মুস্তাহাব। পাঁচ, হারাম। ছয়, মাকরুহে তাহরিমি। সাত, মাকরুহে তানজিহি। আট, মুবাহ বা জায়েজ। মনে রাখার জন্য ফাউসুমুহামামামু। ইসলামিক প্রশ্নোত্তর। প্রশ্ন ছয়, যে কোনো মানব সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় চিৎকার করে কান্না করে, এর কারণ কি? উত্তর, শয়তান স্পর্শ করে বা চাপ দেয়। প্রশ্ন সাত, পৃথিবীতে দুইজন শিশু ভূমিষ্ঠ হওয়ার সময় শয়তান স্পর্শ করতে পারেনি, তাদের নাম কি? উত্তর, মারিয়াম আলাইহিসসালাম এবং তার পুত্র ঈসা আলাইহিসসালাম। প্রশ্ন আট, মারিয়াম আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামকে জন্মের পর শয়তান স্পর্শ করতে পারেনি, এর কারণ কি? উত্তর, মারিয়ামের মা শয়তান থেকে রক্ষার জন্য দোয়া করেছিলেন। প্রশ্ন নয়, মারিয়াম আলাইহিসসালামের মা শয়তানের থেকে রক্ষার জন্য কোন দোয়া করেছিলেন এবং দোয়াটি কোন সূরায় উল্লেখিত আছে? উত্তর, আমি একে এবং এর ভবিষ্যৎ বংশধরকে বিতাড়িত শয়তান থেকে রক্ষার জন্য তোমারই শরণ নিচ্ছি। সূরা আল ইমরান, সূরা নং তিন, আয়াত নং ছত্রিশ। ইসলামিক প্রশ্ন উত্তর। প্রশ্ন নং দশ, কুরআন মাজিদে মোট সূরার সংখ্যা কত? উত্তর, একশো চোদ্দটি। এগারো, সবথেকে বড় সূরা কোনটি এবং আয়াত সংখ্যা কত? উত্তর, দ্বিতীয় নং সূরা আল বাকারা, আয়াত সংখ্যা দুইশো ছিয়াশি। বারো, সবথেকে ছোট সূরা কোনটি এবং আয়াত সংখ্যা কত? উত্তর, একশো আট নং সূরা আল কাউসার, আয়াত সংখ্যা তিন। তেরো, কুরআনে এক থেকে পাঁচ নং সূরার নাম বলেন। এক, সূরা আল ফাতিহা। দুই, সূরা আল বাকারা। তিন, আল ইমরান। চার, আন নিসা। পাঁচ, আল মায়েদা।
চোদ্দ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় কয়ভাবে কুরআন সংরক্ষণ করা হতো? উত্তর, তিনভাবে। এক, হিফজ ও মুখস্থ করে অন্তরে সংরক্ষিত করা। দুই, ওয়াহি লেখকগণ দ্বারা পাথর, চামড়া ও গাছের পাতায় লেখার মাধ্যমে সংরক্ষিত হয়। তিন, আমল করার মাধ্যমে। ইসলামিক প্রশ্ন উত্তর। প্রশ্ন পনেরো, কফ সূরার প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনকে কুরআনুল মাজিদ বলে আখ্যায়িত করেছেন। মাজিদ শব্দের অর্থ কি? উত্তর, সম্মানিত। প্রশ্ন ষোলো, যে ব্যক্তি কুরআন মাজিদ বেশি বেশি অনুসরণ করবেন তিনি হবেন সম্মানিত। এই বাক্যটি সত্য তা কিভাবে বোঝা যায়? উত্তর, বাক্যটি সত্য তার প্রমাণ হলো মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। একবার কিছু লোক উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু বলার জন্য আর্জ করলেন। হে উম্মুল মুমিনিন, আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্বন্ধে বলুন। তিনি বলেন, তুমি কি কোরআন পড়ো না? গোটা কোরআনই হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আবু দাউদ হাদিস তেরোশো বিয়াল্লিশ। ইসলামিক প্রশ্নোত্তর। প্রশ্ন সতেরো, তোমরা আত্মপ্রশংসা করো না কোন সূরায় বলা হয়েছে? উত্তর, তিপ্পান্ন নং সূরা নাজম আয়াত বত্রিশ। প্রশ্ন আঠারো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মুখে একে অপরের প্রশংসা করা থেকে দূরে থাকতে বলেছেন, তার কারণ কি? উত্তর, সম্মুখে প্রশংসা হচ্ছে কাউকে জবাই করার শামিল। ইবনু মাজাহ হাদিস তিন হাজার আটশো এগারো। প্রশ্ন উনিশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা প্রশংসাকারীদেরকে দেখবে তখন তোমরা তাদের মুখে ড্যাশ ছুঁড়ে মারবে। কি ছুঁড়ে মারতে বলেছেন? উত্তর, মাটি। মুসলিম হাদিস তিন হাজার দুই। বিশ প্রশ্ন, আরবি হুয়া শব্দের অর্থ কি? উত্তর, তিনি বা সে, পুরুষবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহৃত। একুশ, আরবি হিয়া শব্দের অর্থ কি? উত্তর, তিনি বা সে, মহিলাবাচক শব্দের ক্ষেত্রে ব্যবহৃত। প্রশ্ন বাইশ, আরবি কুল শব্দের অর্থ কি? উত্তর, বলো। প্রশ্ন তেইশ, আরবি কুল শব্দের অর্থ কি? উত্তর, খাও। ইসলামিক প্রশ্ন উত্তর। প্রশ্ন নং চব্বিশ, হামদ ও সিফাতের মধ্যে পার্থক্য কি? উত্তর, হামদ শব্দটি কেবলমাত্র ভালো গুণ প্রকাশ করে এবং সিফাত হচ্ছে বৈশিষ্ট্য যা ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। প্রশ্ন পঁচিশ, সবচেয়ে উত্তম দোয়া কোনটি? উত্তর, আলহামদুলিল্লাহ। তিরমিজি তিন হাজার তিনশো তিরাশি। প্রশ্ন নং ছাব্বিশ, ইকরা পড়ো সর্বপ্রথম ওহী যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওই সময় অবতীর্ণ হয়, কার নামে পড়তে বলা হয়েছে এবং কোন সূরায় বলা হয়েছে? উত্তর, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আল আলাক ছিয়ানব্বই আয়াত নং এক। প্রশ্ন নং সাতাশ, সূরা মুহাম্মদ এর চব্বিশ নং আয়াতে বলা হয়েছে, তবে কি তারা কুরআন নিয়ে গভীর চিন্তা করে না, নাকি তাদের অন্তরসমূহ ড্যাশ? উত্তর, তালাবদ্ধ। প্রশ্ন নং আঠাশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ রাতের বেলায় এই আয়াত দুটি পাঠ করলে তা তার জন্য যথেষ্ট। বুখারী চার হাজার আট।
কোন দুটি আয়াতের কথা বলা হয়েছে? উত্তর, সূরা বাকারার শেষ দুটি আয়াত। ইসলামিক প্রশ্ন-উত্তর। প্রশ্ন নং উনত্রিশ, সহিহ হাদিস বা বিশুদ্ধ হাদিস কাকে বলে? উত্তর, মুহাদ্দিসগণের পরিভাষায় যে হাদিসের মধ্যে পাঁচটি শর্ত বিদ্যমান তাকে সহিহ হাদিস বলা হয়। প্রশ্ন তিরিশ, যে কোনো গোশতকেই অনেকে মাংস বলেন, আবার অনেকে বলেন মাংস বলা যাবে না। আসলে বিষয়টা কি সত্যি? উত্তর, না। কুরআন ও হাদিসের আলোকে কোথাও এই ধরনের কথা নেই। প্রশ্ন একত্রিশ, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তার আমল বন্ধ বা নিঃশেষ হয়ে যায়, কিন্তু তিনটি আমলের সওয়াব অব্যাহত থাকে। কোন তিনটির কথা বলা হয়েছে? উত্তর, সদকায়ে জারিয়া, দুই জ্ঞান যা থেকে মানুষ উপকৃত হতে থাকে, এবং তিন সুসন্তান যে তার পিতামাতার জন্য দোয়া করে। হাদিস সহিহ মুসলিম ষোলোশো একত্রিশ। প্রশ্ন নং বত্রিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে ড্যাশ দান করেন। কি দান করেন? উত্তর, দ্বীনের সঠিক জ্ঞান। প্রশ্ন তেত্রিশ, রব্বি জিদনি ইলমা অর্থ কি? উত্তর, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। প্রশ্ন চৌত্রিশ, হে মানুষ সকল, তোমরা ধর্মীয় ব্যাপারে বাড়াবাড়ি করো না, কারণ তোমাদের পূর্বেকার সকল উম্মত শুধু এই কারণে ধ্বংস হয়ে গিয়েছে। কে বলেছেন? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পঁয়ত্রিশ প্রশ্ন, সূরা জুমার নয় নং আয়াতে বলা হয়েছে, অর্থাৎ বলো যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? বোধশক্তি সম্পন্ন লোকেরাই শুধু উপদেশ গ্রহণ করে। এই আয়াতে তাফসীর ব্যাখ্যা করেন। উত্তরটি নিজে তাফসীর পড়ে ব্যাখ্যা করে বলতে হবে। প্রশ্ন ছত্রিশ, কুরআন আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণ করা কেউ আছো কি? চুয়ান্ন নং সূরা কমারে আয়াতটি কয়বার বলা হয়েছে? উত্তর, চারবার। প্রশ্ন সাঁইত্রিশ, কুরআন মুখস্থ করা সহজ কেন? উত্তর, যে ব্যক্তি কুরআন মুখস্থ করতে চাবে তার জন্য মুখস্থ করা সহজ হবে। তার কয়েকটি কারণ রয়েছে। তা হলো, এক, নিয়ত বা ইচ্ছা হচ্ছে প্রথম শর্ত। দুই, কুরআন আল্লাহ সহজ করে দিয়েছেন, সূরা কমরে চারবার বলা হয়েছে। কেহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই আয়াত তার জন্যই যথেষ্ট। তিন, আল্লাহর ইচ্ছা, আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের জ্ঞান দান করে। প্রশ্ন আটত্রিশ, মানুষের জীবনে আগে ইলম নাকি আদব শিক্ষা নেওয়া উচিত? উত্তর, আদব। এক্ষেত্রে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজ্জ্বল দৃষ্টান্ত। কুরআন নাজিল হওয়ার পূর্বে মহানবীর আদবের কারণে মহানবীকে আল আমিন বলতো। একটি শিক্ষণীয় ঘটনা, ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিনে পড়াশোনা চুকিয়ে টানা দুই বছর পরে বাড়ি ফিরেছেন। তিনি দরজায় দাঁড়িয়ে কড়া নাড়লেন। ভেতর থেকে মা জিজ্ঞেস করলেন, তুমি তোমার সাথে কি নিয়ে এসেছো? শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, মা, আমি আমার সাথে এনেছি জ্ঞান এবং আদব। মা বললেন, তুমি ফেরত যাও বাবা, তুমি তোমার সাথে কিছুই নিয়ে আসোনি।
ইমাম শাফি রাদিয়াল্লাহু আনহু হতভম্ব হয়ে তিনি তার শিক্ষক ইমাম মালিকের কাছে গিয়ে সব ঘটনা খুলে বললেন। ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু তাকে উপদেশ দিয়ে বললেন, আবার তোমার মায়ের কাছে ফেরত যাও। তিনি একই প্রশ্ন জিজ্ঞেস করলে এবার উত্তর দেবে, আমি আমার সাথে আদব এবং জ্ঞান নিয়ে এসেছি। এ থেকে বোঝা যায় আগে আদব পরে জ্ঞান।